আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ করে যদি আপনার হাতের ফোনটি যদি পানিতে পড়ে যায় অথবা আপনার ফোনে পানি ঢুকে গেল, তখন আপনি কি করবেন? তাড়াহুড়ো না করে আজকের ভিডিওটা আপনি অবলম্বন করুন। অবশ্যই আপনার ফোনে পানি ঢুকে গেলে সেই পানিগুলো আপনি খুব সহজেই বের করতে পারবেন। কোনো ধরনের মেকারের কাছে যেতে হবে না, রোদেও শুকাতে দিতে হবে না। আপনি চাইলে এই ভিডিওটা থেকে অবলম্বন করে আপনার ফোনের পানিগুলো খুব সহজেই বের করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন জায়গায় যাই, বৃষ্টির ভিতরে অফিস আদালত থেকে বের হওয়ার সময় আমাদের ফোনটিতে পানি ঢুকে গেল অথবা আমার ফোনটি হাত থেকে পড়ে গিয়ে পানি ঢুকে গেল, সেই পানিগুলো আপনি খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনাকে টাইপ করে আপনাকে যেটা লিখতে হবে, আপনি এখানে টাইপ করে লিখবেন fix my speakers dot com, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তো আমি এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি স্পিকার শো হবে। দেখতে পাচ্ছেন এখানে তারা ক্লিয়ার করে বলছে ফিক্স মাই স্পিকার। এটার মাধ্যমেই কিন্তু আপনার ফোনে ঢুকে যাওয়া পানিগুলো খুব সহজে আপনি বের করতে পারবেন, ঠিক আছে? তো এই কাজটা করতে হবে আপনার যে ফোনে পানি ঢুকছে সেই ফোনে আপনার এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো এখন কথাটা হলো, দেখেন এখানে একটি আইকন রয়েছে, ঠিক আছে? আপনি এই আইকনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখানে আইকন উপরে ক্লিক করছি, হ্যাঁ হ্যাঁ দেখেন এই আইকন উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি রিংটোন বাজতেছে, একটি বাজনা বাজতেছে, সেটা কিন্তু খুব জোরে সাউন্ড হবে, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনার ফোনের পানিগুলো তারা বের করে দিবে খুব সহজ, খুব সহজেই, ঠিক আছে? এটি কিন্তু একটি অসাধারণ কাজ, আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। হান্ড্রেড পারসেন্ট আপনার ফোনের পানিগুলো সম্পূর্ণ বের হয়ে যাবে। এটি একটি ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে? দুই নম্বরে কোনো কাজ নেই, আপনি চাইলে এটি ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? আপনার মেকারের কাছেও যাওয়া লাগবে না, কোনো দোকানেও যাওয়া লাগবে না, অসাধারণভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আপনি চাইলে অন্য একটি ফোন থেকেও এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? অন্য একটি ফোন কাছে এনে এখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনার সেই পানিগুলো খুব সহজেই বের হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু একটি সাউন্ড হচ্ছে, এই সাউন্ডের মাধ্যমে কিন্তু আপনার ফোনের পানিগুলো খুব সহজেই বের হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।